আলেমুলামার পুণ্যভূমি জেলা ফরিদপুর, শামসুল হক ফরিদপুরি আছে যার কদর। আলেমুলামার পুণ্যভূমি জেলা ফরিদপুর, শামসুল হক ফরিদপুরি আছে যার কদর। বাগাটের মিষ্টি আহ খেতে কি মধুর, বাগাটের মিষ্টি আহ খেতে কি মধুর। জেলা ফরিদপুর, আহা জেলা ফরিদপুর, জেলা ফরিদপুর, আমি যাচ্ছি ফরিদপুর, জেলা ফরিদপুর, আহা জেলা ফরিদপুর। চলছে গাড়ি চলছে আহা বহুদূর, জেলা ফরিদপুর, আজ যাচ্ছি ফরিদপুর, যাচ্ছি ফরিদপুর, আহা জেলা ফরিদপুর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, প্রিয় সুধী, প্রিয় দর্শক, প্রিয় ভালোবাসার ফরিদপুরবাসী, আজকে আমি আসছি ফরিদপুর বোয়ালমারী উপজেলার তাফসিরুল কোরআন মাহফিলে। দেখা হবে প্রিয় বন্ধুদের সঙ্গে, গানে গানে সুরে সুরে কথা হবে। সকলে আমন্ত্রিত আজকের প্রোগ্রামে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।